Hi bondhura, good evening. চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো।
এই দেখো বন্ধুরা, আমরা একটা জায়গায় এসছিলাম কাজের জন্য, ডাক্তারও দেখানো ছিল। এখন সোনাই বলছে মা আমি মোমো খাবো, তাই জন্য মোমো নিয়েছি। এই দেখো সোনাই এখন মোমো খাচ্ছে, গরম খেতে পারছে না, এদিকে একটু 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 করে কামড়ে কামড়ে খাচ্ছে।
প্রায়
সোনাই মোমোটা কেমন?
দারুণ।
দারুণ। বন্ধুদেরকে বলো, বন্ধুরা খাবে মোমো খাবে, জিজ্ঞাসা করো।
বন্ধুরা, মোমো খাবে?
আর এখানে খুব গাড়ির আওয়াজ হচ্ছে বন্ধুরা, এখানে গাড়ির আওয়াজে কিছু শোনা যাচ্ছে না।
আসতে বাবা, গরম, খুব গরম, হাতে পড়েছে।
খুব এসেছিলাম বন্ধুরা, বাইরে খুব গাড়ির আওয়াজ হচ্ছে, ওই জন্য সাউন্ডটা একটু শুনতে অসুবিধা হতে পারে তোমাদের।
খুব ঝাল।
ঝাল লেগেছে? আচ্ছা খাও, অল্প অল্প খাও। সোনাইয়ের এখন ঝাল লেগেছে তাই জল খাচ্ছে। তাহলে বন্ধুরা সোনাই মোমোটা খেয়ে নিই, আবার বাড়ি গিয়ে কথা বলছি, কেন রাস্তায় ভীষণ গাড়ির আওয়াজ, কিছু কথা বললে তোমরা শুনতে পাবে না।
হাই
টাটা।
বন্ধুরা, আমরা বাড়ি ফিরে এসেছি। বাইরে বাইরে ঠান্ডা, গরম গরম। বন্ধুরা, তোমাদের কি গরম লাগছে? আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগছে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও। বাই বাই বন্ধুরা, গুড নাইট।